दिल से दिल का जादू छाया।
সপ্তাহের শেষে প্রকৃতির কোলে পবিত্র গঙ্গা নদীর ঢেউয়ের আওয়াজ এর মাঝে পরিবারকে নিয়ে যদি একটা দিন কাটাতে চান কোনো একটি সুন্দর রিসর্টে, তাহলে আপনার স্বপ্নের ঠিকানা হতে পারে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত শান্তিপুর শহরের খুবই কাছে নির্মিত এই তরঙ্গিনী রিসর্টটি। এখানকার প্রতিটা রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে প্রকৃতি এবং গঙ্গার ঢেউ দেখতে দেখতে কখন যে আপনি কল্পনার জগতে হারিয়ে যাবেন নিজেই বুঝতে পারবেন না।
नाचो रंग बिरंगे साथ में।
Sanjib fitness and tour চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সঞ্জীব বিশ্বাস চলে এলাম রানাঘাট স্টেশনের। এখান থেকে নদিয়ার শান্তিপুর শহরে আমরা যাব।
तारों के संग है प्यार।
শান্তিপুর শহর থেকে বেশি দূরে নয় এই রিসর্টটি, মাত্র 7.3 কিলোমিটার দূরে রয়েছে। কিন্তু এটি একটি গ্রাম্য ফিলিংস নিয়ে আসবে আপনাকে এবং লাক্সারি এখানে একদম আপনার হাতের মুঠোয় ধরা দেবে। এত সুন্দর পরিবেশ পাবেন এই রিসর্টে। একবার আপনার এলে আর মন ভালো হবেই হবে, এটা গ্যারান্টি দিচ্ছি। বগুলা থেকে মাত্র 12 টাকার টিকিট কেটে শান্তিপুর স্টেশনে পৌঁছে যাওয়া যায়। এই যাত্রাপথে আপনাকে রানাঘাট হয়ে যেতে হবে। আর পার্সোনাল গাড়িতে করে যদি যান তাহলে কৃষ্ণনগর থেকে আপনাকে শান্তিপুরও আসতে হবে। দূরত্ব মোটামুটি 36 কিলোমিটার হবে। আর যদি শিয়ালদা থেকে আসেন, মানে যারা কলকাতার ওদিক থেকে আসবেন, তারা মাত্র 25 টাকার টিকিট কেটে শান্তিপুরে আসতে পারেন। এক্ষেত্রে আপনাকে ভায়া রানাঘাট হয়েই যেতে হবে। শিয়ালদা থেকে প্রতি 1 ঘন্টা অন্তর শান্তিপুর লোকাল আসে। পার্সোনাল ভেহিকেলে যদি আপনি আসেন তাহলে কলকাতা থেকে আসতে পারবেন এবং দূরত্ব হবে মোটামুটি 104 kilometre. Now it is your choice, train or personal vehicle. আমাদের ট্যুরের ডেটটি ছিল 3 জুন 2025, অর্থাৎ বাংলায় আষাঢ় মাস, যে মাসটিতে কিন্তু ভীষণ বৃষ্টি হয়। এই দিনও তার ব্যতিক্রম হয়নি। Naturally the day was very rainy. Station থেকে নেমে আমাদের চরম বৃষ্টির সম্মুখীন হতে হয়। বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছিল। It was raining heavily outside the station. Shantipur স্টেশনে কাঁচরাপাড়া থেকে আগত বান্টি আমাদের সঙ্গে যুক্ত হলো। শান্তিপুর স্টেশনের বাইরেই রয়েছে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে আমরা চলে এলাম একটু বার্গেনিং করে যদি দামটা কমানো যায়। সাধারণত তরঙ্গিনী রিসর্ট যেতে পার হেড 30 টাকা করে লাগে এবং টোটাল টোটোটাকে বুক করলে আপনার 150 টাকা লাগবে। আমরাও একটু বার্গেনিং করে ওই রেটেই অর্থাৎ 150 টাকায় পুরো টোটোটা রিজার্ভ করলাম।
একে একে সবাইকে আমরা ডেকে নিলাম অটো স্ট্যান্ডে, যাতে অটো ধরা যায়। প্রথম টোটো, এটা হলো আমাদের ফ্যামিলি টোটো। এটা হলো দ্বিতীয় টোটো, এটাকেও ফ্যামিলি টোটো বলা চলে। এটা হচ্ছে আমাদের কিডস টোটো। সব বাচ্চাদেরকে আমরা এই টোটো দিয়েছি এবং সুনতিদিকে রেখেছি গাইড হিসাবে। আষাঢ় মাসের বৃষ্টিধারা আমরা গায়ে মেখে এগিয়ে চললাম তরঙ্গিনী রিসর্টের দিকে।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি এখন গুপ্তিপাড়া ঘাটের দিকে। সেই ঘাটের দিকে যেতে আপনাকে সুন্দর গ্রাম বাংলার মেঠো পথ অতিক্রম করে পৌঁছে যাবেন একেবারে গঙ্গার পাড়ে একটি স্বপ্নের স্বর্গরাজ্য রিসর্টে, যে রিসর্টটির নাম তরঙ্গিনী রিসর্ট, যেখানে রয়েছে অর্গানিক ফার্ম, সুন্দর ডাইনিং হল, রয়েছে সুন্দর সুন্দর লাক্সারিয়াস রুম। রিসর্টে ঢুকে প্রথমেই আপনারা এখানকার নিয়মাবলীর একটি চার্ট দেখতে পাবেন। You must follow this rule. রিসর্টে ঢুকেই বাম দিকে পেয়ে যাবেন নিরাপত্তা ব্যবস্থা সহ গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। রাত্রে ইলেকট্রিসিটির ঘাটতি না হওয়ার জন্য রয়েছে বিশাল আকার জেনারেটরের বন্দোবস্ত। এক এক করে আমাদের ভাড়া করা তিনটি টোটোই চলে এলো রিসর্ট প্রাঙ্গণে। সবাইকে দেখে বোঝা যাচ্ছিল সবাই খুব এক্সাইটেড ছিল। এই ঢুকে গেল আমাদের সেই কিডস গ্রুপ, যেই কিডস গ্রুপেও কিন্তু আর একজন ব্লগার রয়েছে। এক্সাইটমেন্টের বহিঃপ্রকাশ দেখা গেল আমার কন্যার দিকে। ঢুকেই প্রথমেই বলছে আমার কিছু ফটো তুলে দাও, এবং পোজ দিয়ে দাঁড়িয়ে পড়ল। তরঙ্গিনী রিসর্টে ঢুকেই প্রথমে চোখে পড়বে ওয়াল পেন্টিং ক্যানভাস, যেটি ভালো করে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন এই ক্যানভাসে উঠেছে শান্তিপুরের ঐতিহ্য, যেমন এখানকার তাঁত শাড়ি, এখানকার ফেমাস রাস উৎসব, কালী পুজো ইত্যাদি। চলুন আমরা রিসর্টের ভেতরে ঢুকি। এখানে প্রকৃতির ছোঁয়া স্পষ্ট করবে প্রতিটি পদক্ষেপ। যে এন্ট্রান্স দিয়ে আপনি ঢুকবেন সেটি আবৃত করে আছে আঙুর ফলের গাছ দিয়ে, যার ফলে প্রখর রোদেও আপনি এখানে ছায়ার ঠান্ডা স্নিগ্ধতা অনুভূতি করতে পারবেন। যা হোক, আমরা রিসর্টে ঢুকে প্রথমেই যে কাজটি করলাম, যেটি সবাইকে করতে হয়, সেটি হলো রিসেপশনে রেজিস্ট্রেশন খাতায় সকলের ডিটেলস এন্ট্রি করতে হবে। আমরাও করে নিলাম। এন্ট্রি করতে করতেই আমাদের জন্য চলে এলো এখানকার ফেমাস ওয়েলকাম ড্রিঙ্কস.
হলো শীততাপ নিয়ন্ত্রিত well decorated neat and clean dining হলটি। এরপর আমরা চলে এলাম বাচ্চাদের রাইডযুক্ত ছোট্ট একটি পার্ক রয়েছে সেটিতে, যেখানে সবথেকে আকর্ষণীয় বিষয় হলো পবিত্র গঙ্গা নদী, যেটি আসলে এখানে ভাগীরথী নামে পরিচিত। আবার এই নদীকে হুগলি নদীও বলা হয়। এবার আমরা রিসর্টের সেই জায়গায় ঢুকলাম যেখানে রয়েছে লাক্সারিয়াস সেই রুমগুলো। প্রথমেই ডান দিকে দেখতে পাবেন স্রোতস্বিনী রুমটি। এই শব্দের অর্থ হলো প্রবাহমান জলধারা। তারপর রয়েছে প্রবাহিনী, তারপর পাশাপাশি রয়েছে তরণী তটিনী। আরও একটু এগোলে এদিকে রয়েছে কল্লোলিনী রুমটি এবং তার পাশেই আরও একটি রুম রয়েছে, যে রুমটির নাম হলো কাদম্বিনী। আরও একটু যদি আপনি সামনের দিকে এগোন তাহলে পুরনো বিল্ডিংয়ের সবথেকে শেষ রুম দুটি সৌদামিনী এবং তারপরে শৈবালিনী রুম দুটি রয়েছে। পুরনো বিল্ডিং এবং নতুন বিল্ডিংয়ের মাঝখানে রয়েছে বিশাল আকার একটা পার্ক। তারপরেই শুরু হলো নতুন বিল্ডিং। নতুন বিল্ডিংয়ে মাত্র 4টি রুম রয়েছে আর আমরা 4টি ফ্যামিলি ছিলাম, 4টি রুমই নিয়েছিলাম। প্রথম রুমটির নাম হচ্ছে নীলাম্বরী, তারপরে নিহারিকা, তারপর নিরুপমা এবং সর্বশেষ অর্গানিক ফার্ম যেখানটায় রয়েছে সেই রুমটির নাম হচ্ছে নির্ঝরিণী। এটি হচ্ছে নীলাম্বরী রুমটির ভেতরের কন্ডিশন। রয়েছে দুটি চেয়ার, একটি ছোট টেবিল, একটি কিং সাইজের খাট, আর এই হচ্ছে রুমের অ্যাটাচ বাথরুম। বাথরুমে আছে হ্যাঙ্গিং ওয়েস্টার্ন কোমোড, শীতের সময় প্রয়োজনীয় গিজার, মিরর এবং বেসিন। নতুন বিল্ডিংয়ের 4টি রুমের কানেক্ট করেছে এই সুদীর্ঘ ব্যালকনি, যেখানে দাঁড়িয়ে পার্কের প্রাকৃতিক সৌন্দর্য ও গঙ্গা নদীর ভিউ দেখতে পাবেন। প্রতিটি রুমের সামনে ব্যালকনিতে একটি করে দোলনা রয়েছে।
নতুন বিল্ডিংয়ের সাথে সাথে আমরা আরও একটা এক্সট্রা রুম পুরনো বিল্ডিংয়ে নিতে বাধ্য হয়েছিলাম, কারণ শেষ মুহূর্তে আমাদের সঙ্গে আরও একটা ফ্যামিলি যোগ দেয়। পুরনো বিল্ডিংয়ের যেই রুমটা আমরা নিয়েছিলাম, রুমটির নাম স্রোতস্বিনী। ঢুকেই এইরকম একটা কিং সাইজের আপনি বেড দেখতে পাবেন এবং রুমটা অবশ্যই নিট অ্যান্ড ক্লিন। একটি রয়েছে এলইডি টিভি, এসির ব্যবস্থা রয়েছে, একটা ওয়ার্ড্রপ, হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা রয়েছে, জামা কাপড়, রুমে একটা সিলিং ফ্যানও রয়েছে। রুমটির সামনের দিকে একটা বিশাল আকার উইন্ডো রয়েছে, যেই উইন্ডো থেকে বাইরের দিকের দৃশ্যটা খুবই সুন্দর লাগে। দুটো ছোট চেয়ার এবং একটি টেবিলও রয়েছে। উইন্ডো থেকে দেখুন বাইরের ভিউটা কেমন দেখা যায়, একদম গ্রিনারি, পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজে আচ্ছন্ন পরিষ্কার আকাশ এবং সামনে গঙ্গা নদী। এবার আসি সবথেকে এসেনশিয়াল জিনিস যেটি, সেটি হলো বাথরুম। বাথরুমে একটি গিজারের ব্যবস্থা রয়েছে, একটা শাওয়ারের ব্যবস্থা রয়েছে, মিরর রয়েছে, বেসিন রয়েছে, ওয়েস্টার্ন কমোডও রয়েছে। মোটামুটি আধুনিক ছায়ার সমস্ত কিছুই এই বাথরুমে আপনি পাবেন। এরপর এই বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে এদের পার্কটি। পার্কে বিভিন্ন স্থানে বিভিন্ন রকম বসবার জায়গা রয়েছে, সেলফি তোলার জায়গা রয়েছে, আর একসঙ্গে বন্ধু বান্ধব এক খাওয়া দাওয়ার জন্য বিভিন্ন রকম বন্দোবস্ত রয়েছে। একদিকে গঙ্গা, গঙ্গার পরে পার্ক, পার্কের পরে ঘরগুলো। এত সুন্দর মনোরম পরিবেশ যে চোখে দেখুন কত সুন্দর এখানকার বন্দোবস্ত। এই যে সেলফি জোন সন্ধ্যার সময় এখানে খুবই ভালো লাগবে এবং পার্কের দিক থেকে রুমের ভিউগুলো এরকম দেখতে হয়। প্রতিটা রুমে যাবার জন্য রয়েছে একটা সরু টাইপের রাস্তা, রাস্তার দুই সাইডে ঘাস এবং মাঝখান থেকে রাস্তাটা চলে গেছে। রুমে কিছুটা সময় আমরা কাটিয়ে এবং ফ্রেশ হয়ে সবাই চলে এলাম ডাইনিং হলে। ডাইনিং হলের ডেকোরেশন সম্পর্কে তো বলেছি, আরও একবার বলি। দেখুন এখানে বসে বসেই আপনি গঙ্গার ভিউটা দেখতে পারবেন। প্রতিটি টেবিলে আমরা ফ্যামিলি ওয়াইজ বসেছিলাম। এদিকটায় অসিতদাদের ফ্যামিলি, এদিকে সুব্রত এবং একদিকে জয়দা এবং একদিকে আমার ফ্যামিলি ও অনুতোষদার ফ্যামিলি বসেছিলাম। দেখুন ডাইনিং হল থেকে গঙ্গার ভিউটা কেমন লাগে। মধ্যে আমরা খাবার অর্ডার করলাম, আমাদের খাবার এক এক করে সমস্ত টেবিলে সার্ভ করা হলো। আমরা দুই রকম থালি অর্ডার করেছিলাম, একটা থালি অর্ডার করেছিলাম চিকেন থালি এবং একটি ফিশ থালি। চিকেন থালিতে ছিল ডাল, পটলের একটা তরকারি, চিকেন ছিল, চাটনি, দই, পাঁপড়, পেঁয়াজ লঙ্কা, লেবু এবং সাদা ভাত ও একটা করে বেগুনি। চিকেন থালির রেট ছিল 240 টাকা। পটলের তরকারি, ডাল, পাঁপড়, চপ, পেঁয়াজ, লেবু, লঙ্কা, দই, চাটনি এবং একটা বিশাল আকার মাছ।
এটিরও রেট ছিল 240 টাকা পার প্লেট। দুপুরের লাঞ্চ সেরে আমরা সবাই চলে এলাম যে বাচ্চাদের পার্কটা রয়েছে সেই পার্কটায়। পার্কে আমরা কিছুটা সময় কাটালাম, বাচ্চারা খুব আনন্দ উপভোগ করলো।
Kalau bukan cinta, memang apa lagi?
তরঙ্গিনী রিসর্টের পাশে নদীতে ভাসমান একটা ভেসেলস রয়েছে, যেটা অনেকই বড় সাইজের। আমরা বিকালবেলার দিকে গঙ্গার হাওয়া খাবো বলে এখানটায় গেলাম। কিছুটা সময় এখানটায় সবাই মিলে একসঙ্গে কাটালাম। দারুণ আনন্দ উপভোগ হলো, কারণ এই জায়গা থেকে গঙ্গার ভিউটা এত সুন্দর দেখা যাচ্ছিল, সে কি আর বলবো। একদম পরিষ্কার গঙ্গার প্রচণ্ড ঢেউতে বয়ে চলছিল। সন্ধ্যার সময় এদিকটায় দারুণ একটা ফটো সেশন চলছিল। এই ফটো সেশনেই বাস্তবে এই ফটোগুলো থেকে যায় এবং এগুলোকেই পরবর্তীতে কিন্তু দেখা হয়। এই দুজন যে খুব এনজয় করলো, খাওয়া দাওয়া থেকে শুরু করে দৌড়াদৌড়ি। এবার দেখুন রাতের তরঙ্গিনী রিসর্টটি কেমন দেখতে হয়। একদম নিঝুম শান্ত, পাখির ডাক বন্ধ হয়ে গেছে সন্ধ্যার সময়। হ্যাঁ, তবে ঝিঝি পোকার ডাক কিন্তু এই সময় শোনা যেতে পারে। কল্লোলিনী রুমটি দেখুন, দেখুন কত এনার্জি। এই যে একটা জায়গা রয়েছে মধুবনী, এই জায়গাটায় শান্তিপুরের যে বিখ্যাত তাঁতের কাজ, তাঁতের হ্যান্ডের মেড যেই কাজগুলো পাবেন এখানটায়। রাতের তরঙ্গিনী পার্ক। এরপর রাতের ডিনারের জন্য আমরা টেবিলে গেলাম। সেখানে এবার রাতে আমাদের ছিল তাওয়া রুটি এবং চিলি চিকেন। রাতের খাবার আমরা খুব এনজয় করলাম এবং যথেষ্ট পরিমাণেই ছিল। আর একটু রাত হলে এখানে একটা ডান্সের স্টেজ করা রয়েছে, সেখানটায় আমরা খুব ডান্স করলাম সবাই মিলে একসঙ্গে, নাচের একটা অনুষ্ঠানের মতন করলাম, খুব আনন্দ হলো। এই রিসর্টে আসবার জন্য আপনার নানান রকম অপশান রয়েছে, যেমন শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে আপনি আসতে পারেন, বা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া স্টেশনে নামতে পারেন, অথবা যদি বগুলা থেকে আসেন ট্রেনে করে একদম শান্তিপুরেই আপনারা পৌঁছে যেতে পারবেন। Now the question is, how much is the rent for the room here? Answer is 2400 for one rooms, only for two adult person. Extra পার্সনের জন্য 400 টাকা আপনাকে অতিরিক্ত দিতে হবে। তরঙ্গিনী রিসর্টের গল্প এখানে শেষ করছি। তবে যদি আপনাদের এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় এবং যদি কোনো কাজে লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching the long video.